জামাই সেজে আমি হাজির হয়েছি। হ্যালো বন্ধুরা, জামাই ষষ্ঠী শুভকামনা করি। তোমরা জামাই ষষ্ঠীতে আনন্দ করো, এনজয় করো। দেখো, শ্বশুর শাশুড়ি কিন্তু আদরের ত্রুটি রাখবে না, জামাইকে পেট ভরে খাওয়াবে। ইলিশ মাছ, খাসির মাংস, গলদা চিংড়ি, রসগোল্লা, আরো অনেক কিছু। তা বেশি পেট ভরে খেও না বন্ধুরা, যা গরম পড়েছে, এই গরমে বেশি খেলে কিন্তু বুঝতেই পারছো, আর কিছু বলবো না। তার শাশুড়ি মাকে একটা দু পায়ে একটা নমস্কার দিও, শ্বশুর মশাইকে দিও। আর তোমরা ভালো থাকো, এনজয় করো, ঠিক আছে? আরেকটা কথা, রাত্রিবেলা যদি শালা থাকে, আরো ভাইরারা থাকে, তাহলে তো বুঝতেই পারছো কি হবে, বিশাল ব্যাপার। তার জন্য আবার বেশি কিন্তু খেও না, বেশি কিন্তু খেলে সমস্যা হয়ে যাবে, ঠিক আছে? আনন্দ করো, এনজয় করো, সুস্থ থাকো। জামাই ষষ্ঠী জিন্দাবাদ, ঠিক আছে? All the best.